বুধবার বারোই নভেম্বরের সকাল থেকেই বাংলার বুকে মোট ছয়টি বিধানসভা আসন সিতাই, মাদারিহাট, তালড্যাংরা, মেদিনীপুর, নৈহাটি এবং হাড়োয়া কেন্দ্রে ভোট পর্ব চলছে জোর কদমে। এই নির্বাচন ঘিরে অশান্তি এড়াতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। বুথ এবং স্ট্রং রুমের বাইরে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। উল্লেখ্য, বিগত বিধানসভার রেজাল্ট অনুযায়ী এই ছয় আসনের পাঁচটি ছিল তৃণমূলের হাতে। একমাত্র ব্যতিক্রম ছিল মাদারিহাট, যা ছিল বিজেপির দখলে। নভেম্বরের তেইশ তারিখে এটা স্পষ্ট হয়ে যাবে যে এই ছয় আসনের কোনটার দখলদারি থাকবে কার কাছে। এক্ষেত্রে তাৎপর্যের বিষয় হলো, নামের দিক থেকে রাজ্যের বুকে বহু রাজনৈতিক দল থাকলেও এবারের এই উপনির্বাচনে লড়াই হচ্ছে মূলত দুটি দলের মধ্যে। জুজুধান এই দুই পক্ষের একদিকে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল এবং অপরদিকে রয়েছে কেন্দ্রের শাসক দল বিজেপি। ফলে শাসক বনাম শাসক, এই দুই দলের কাছেই এবারের এই উপনির্বাচন প্রেস্টিজ ফাইট। একই সঙ্গে দু হাজার চব্বিশের ফাইনাল লড়াইয়ের আগে এটা যেন একরকম গা ঘামানোর ম্যাচ, অথবা একাংশের মতে এটা আসলে হচ্ছে semifinal. Bureau report, Aaj Bangla news.